নিয়মিত ঘুমের ওষুধ সেবনের বিপজ্জনক দিক। আজকাল অনেকেই ঘুমের সমস্যায় ভোগেন। কাজের চাপ, দুশ্চিন্তা, অস্বাস্থ্যকর জীবনযাপন সব মিলিয়ে রাত ভর এপাশ ওপাশ করেও ঘুম আসে না। তখন অনেকে সহজ সমাধান খোঁজেন ঘুমের বড়িতে। একবার খেলে মনে হয় যেন স্বস্তি মিলেছে, দ্রুত ঘুম এসেছে। কিন্তু আসল সমস্যাটা এখানেই। সাময়িক স্বস্তি দিতে পারে ঠিকই, কিন্তু দীর্ঘমেয়াদে ঘুমের ওষুধ আমাদের শরীর ও মনের জন্য ভয়ঙ্কর ক্ষতির কারণ হতে পারে। ঘুমের ওষুধ আসলে আমাদের মস্তিষ্কের কার্যকলাপকে ধীর করে দেয়, যেন ঘুম আসতে বাধ্য হয়। এটা কোনো প্রাকৃতিক ঘুম নয়, বরং কৃত্রিমভাবে তৈরি ঘুম। তাই যারা নিয়মিত এসব ওষুধ খান, তাদের ঘুমের মান ভালো হয় না। সকালে উঠে ক্লান্তি, মাথা ঝিমঝিম ভাব, মনোযোগের অভাব তৈরি হয়। সবচেয়ে বড় সমস্যা হলো অভ্যাস বা নির্ভরশীলতা। প্রথম দিকে অল্প ডোজেই কাজ হয়, কিন্তু ধীরে ধীরে শরীর সেই ডোজে অভ্যস্ত হয়ে যায়। তখন ঘুম আসার জন্য আরও বেশি ওষুধ খেতে হয়। এভাবে আসক্তির মতো একটা চক্র তৈরি হয়, যেখান থেকে বের হওয়া খুব কঠিন। ঘুমের বড়ি নিয়মিত খেলে আমাদের মস্তিষ্কের স্নায়ুতন্ত্র দুর্বল হয়ে পড়ে, স্মৃতিশক্তি কমতে থাকে, মনোযোগ ধরে রাখা কঠিন হয়। গবেষণায় দেখা গেছে, দীর্ঘদিন ঘুমের ওষুধ খেলে মানসিক রোগ যেমন ডিপ্রেশন বা উদ্বেগ বেড়ে যেতে পারে, এমনকি আলঝাইমার বা ডিমেনশিয়ার ঝুঁকিও বাড়ে। শরীরের অন্য অঙ্গপ্রত্যঙ্গেও এর বিরূপ প্রভাব পড়ে। লিভারকে এই ওষুধগুলো ভাঙতে হয়, ফলে লিভারের উপর অতিরিক্ত চাপ পড়ে, কিডনিতেও ক্ষতি হতে পারে। অনেকে নিয়মিত ঘুমের ওষুধ খাওয়ার কারণে সকালে ওঠার পর মাথা ঘোরানো বা ভারসাম্য হারানোর সমস্যায় ভোগেন, যা দুর্ঘটনার ঝুঁকি বাড়ায়। আর একটি বড় বিবাদ হল হঠাৎ বন্ধ করে দেওয়া। যারা দীর্ঘদিন ধরে এসব ওষুধ খেয়ে আসছেন, তারা একেবারে বন্ধ করে দিলে উইথড্রয়াল সিমটমস দেখা দিতে পারে, যেমন অতিরিক্ত দুশ্চিন্তা, অস্থিরতা, বুকে ধরফড় করা, এমনকি খিঁচুনি পর্যন্ত হতে পারে। তাই ডাক্তার ছাড়া হঠাৎ করে বন্ধ করাও বিপজ্জনক। অনেকেই ভাবেন শুধু রাতে ভালো ঘুমের জন্য একটু ওষুধ খেলে ক্ষতি কি, কিন্তু সত্য হল ঘুমের ওষুধ শরীরে প্রাকৃতিক ঘুমের চক্রকে নষ্ট করে দেয়। এই কারণে দিনের বেলা ঝিমুনি আসে, কাজের গতি কমে যায় এবং জীবনের মান নষ্ট হয়। আসলে ঘুমের ওষুধ কখনোই মূল সমাধান নয়। ঘুম না আসার পেছনে সবসময় একটা কারণ থাকে। সেটা হতে পারে মানসিক চাপ, খাদ্যাভ্যাস, অতিরিক্ত কফি বা চা খাওয়া, রাতে মোবাইল বা টিভির অতিরিক্ত ব্যবহার কিংবা শারীরিক অসুস্থতা। সমস্যার আসল কারণ দূর না করলে ঘুমের ওষুধ খেয়েও স্থায়ী সমাধান পাওয়া যায় না। যদি কেউ ঘুমের সমস্যায় ভোগেন, তার জন্য সেরা উপায় হল ঘুমের স্বাস্থ্যকর অভ্যাস তৈরি করা। প্রতিদিন নির্দিষ্ট সময় ঘুমানো ও ওঠা, রাতে মোবাইল টিভি কম ব্যবহার করা, ঘুমানোর আগে হালকা খাবার খাওয়া, শরীরচর্চা করা, এসব সহজ পরিবর্তনই প্রাকৃতিক ঘুম ফিরিয়ে আনতে সাহায্য করে। এছাড়া মেডিটেশন বা শ্বাস প্রশ্বাসের ব্যায়ামও মানসিক চাপ কমিয়ে ভালো ঘুমে সাহায্য করে। যাদের সমস্যা খুব বেশি, তাদের অবশ্যই ডাক্তার দেখানো উচিত। বিশেষজ্ঞর পরামর্শ ছাড়া ঘুমের ওষুধ খাওয়া বিপজ্জনক। ডাক্তার প্রয়োজন হলে সীমিত সময়ের জন্য সঠিক মাত্রায় ওষুধ দিতে পারেন, কিন্তু নিজে থেকে এসব ওষুধ খাওয়ার ঝুঁকি অনেক বড়।
অন্যদিকে অনেকেই বন্ধু বা পরিচিত কারো কাছ থেকে শুনে বা ফার্মেসি থেকে নিজে গিয়ে ঘুমের বড়ি কিনে খান। এটা একেবারেই করা উচিত নয়, কারণ কোন ওষুধ কাকে দেওয়া উচিত, কতদিন দেওয়া উচিত, এসব সম্পূর্ণ চিকিৎসকের সিদ্ধান্ত। শেষ পর্যন্ত বলা যায়, ঘুমের বড়ি যেন আগুনের মতো, অল্প সময়ের জন্য আলো বা উষ্ণতা দিতে পারে, কিন্তু যদি সতর্ক না থাকি সেই আগুন আমাদের জীবনকে জ্বালিয়ে দিতে পারে। তাই সমস্যার মূল কারণ খুঁজে বের করুন, জীবনযাত্রায় পরিবর্তন আনুন আর প্রয়োজনে চিকিৎসকের শরণাপন্ন হন। প্রাকৃতিক ঘুমই সুস্থ জীবনের চাবিকাঠি, কৃত্রিম ঘুম কখনোই এর বিকল্প নয়।